নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ। ভিডিওর থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো যে ভিডিওটি কি হতে চলেছে। তো চলো বিস্তারিত তথ্য দিয়ে ভিডিওটি শুরু করি। হিন্দু ধর্মে আমরা সকল দেবদেবীরই পূজা করে থাকি, কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন ব্রহ্মা পূজা কেউ করে না কেন? এটি হিন্দু ধর্মের অন্যতম রহস্যময় ও অলৌকিক প্রশ্ন যে কেন ব্রহ্মার পুজো করা হয় না। যখন ব্রহ্মা সৃষ্টিকর্তা, তখন তাকে বাদ দিয়ে কেন বিষ্ণু ও শিবের পূজা সর্বত্র হয়? সে এক আশ্চর্য পরম শক্তি, যিনি সৃষ্টি করেছেন এই পুরো সৃষ্টি জগৎকে, যার চারটি মুখ, প্রতিটি মুখে রয়েছে এক একটি বেদ। তিনি ব্রহ্মা, সৃষ্টির দেবতা। তবুও আজ আমরা মন্দিরে যাই শিবের জন্য, বিষ্ণুর জন্য, কালী, দুর্গা, লক্ষ্মীর জন্য, কিন্তু কোথাও নেই ব্রহ্মার পূজা। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর শুধুই পৌরাণিক কাহিনীতে সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে দর্শন, তন্ত্র ও সমাজ ব্যবস্থার গভীর দার্শনিক ব্যাখ্যা। তাই আজ আমরা আলোচনা করতে চলেছি ব্রহ্মার পূজা নিয়ে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলে রাখি, এই ভিডিওটির প্রতিটা পার্ট অনুসারে আমরা ব্রহ্মার পুজো কেন করা হয় না সে বিষয়টা প্রতিটা পার্ট হিসেবে আমরা দেখাবো। তো প্রথম পার্টে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, প্রথম আমরা জেনে নেব যে ব্রহ্মার পরিচয়। হিন্দু ধর্মে তিন দেবতা প্রধান, ব্রহ্মা, বিষ্ণু ও শিব। তাদের বলা হয় ত্রিমূর্তি। ব্রহ্মা যিনি সৃষ্টি করেন, বিষ্ণু যিনি পালন করেন, আর শিব যিনি ধ্বংস করে দেন। তাহলে প্রশ্ন দাঁড়ায়, যিনি সৃষ্টি করলেন, সব কিছুর শুরু করলেন, তার পূজাই কেন হয় না? এবার দেখব পৌরাণিক কাহিনী কি রয়েছে, ব্রহ্মার মিথ্যা কথাই বা কী হয়েছিল। তো এই প্রশ্নের প্রথম উত্তর আমরা পাই শিব পুরাণ এবং পদ্মপুরাণে। একবার বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে তর্ক শুরু হয় কে শ্রেষ্ঠ। এই সময় শিব উপস্থিত হন এক বিশাল অন্তহীন অগ্নিলিঙ্গের রূপে। তিনি বলেন, তোমরা যদি এই লিঙ্গের শুরু ও শেষ খুঁজে পাও, তাহলে তোমাদের মধ্যে যিনি পারবেন তিনি হবেন শ্রেষ্ঠ। বিষ্ণু নিচের দিকে যাত্রা করেন, বহুদূর গিয়েও শেষ পান না। ব্রহ্মা ওপরের দিকে যান, অনেক দূর যাওয়ার পর এক কেতকী ফুলকে অনুরোধ করেন, চলো তুমি সাক্ষী দেবে, আমি শেষ খুঁজে পেয়েছি। এটি ছিল মিথ্যা। শিব তখন প্রচণ্ড রেগে বলেন, তুমি মিথ্যা বলেছ, এই জন্য ভবিষ্যতে তোমার পূজা পৃথিবীতে হবে না। এবং সত্যি শিবের সেই অভিশাপ আজও চলছে।
এবার দেখব এর বাস্তব দৃষ্টিকোণ কী রয়েছে। ভারত জুড়ে লক্ষ লক্ষ মন্দির রয়েছে, তার মধ্যে লক্ষ্মী, দুর্গা, কালী, বিষ্ণু, শিব, গণেশ সব দেবদেবীর মন্দির গোনা যায় না। কিন্তু ব্রহ্মার ভারতে একমাত্র প্রধান ব্রহ্মা মন্দির রয়েছে রাজস্থানের পুষ্কর শহরে। এই মন্দিরে তিনি পূজিত হন, কিন্তু সেখানেও বছরে মাত্র একবার উৎসব হয়। এটা কি কেবল শিবের অভিশাপের ফল, নাকি গভীর কোনো কারণ রয়েছে এর পিছনে? তো চলুন দেখে নিই দর্শনের দৃষ্টিতে এর কি ব্যাখ্যা রয়েছে। দেখুন, হিন্দু দর্শনে ব্রহ্মা মানে সৃষ্টি। সৃষ্টির পরেই মানুষ সমস্যার মুখে পড়ে, তাকে ধরে রাখতে হয় তাই বিষ্ণু, আর শেষ করে নতুন সূচনা আনতে হয় তাই শিব। তাহলে বিষ্ণু পালন করেন তার, তাই তার প্রতি মানুষের ভক্তি সহজে তৈরি হয়। শিব ধ্বংস করেন, কিন্তু তাতে মুক্তি হয়, তাই তাকেও ভয় পায় আর ভক্তি দুটোই মেলে। কিন্তু ব্রহ্মা তার সৃষ্টি চলে, কিন্তু তিনি তা রক্ষা করেন না, ধ্বংসও করেন না। তাকে যেন মনে হয় একবার কাজ করে চলে গেছেন, তার সঙ্গে মানুষের ভক্তির সম্পর্ক গড়ে ওঠে না। এবার দেখি তন্ত্রশাস্ত্রের কি ব্যাখ্যা রয়েছে। তান্ত্রিক ব্যাখ্যায় বলা হয় ব্রহ্মার শক্তি হচ্ছে চঞ্চল। তিনি সৃষ্টি করেন, কিন্তু সেই শক্তি স্থির নয়। তাই তন্ত্রমতে ব্রহ্মার পূজা করলে মানুষের মন চঞ্চল হয়ে যায়, স্থিরতা হারায়, ধ্যান ব্যাঘাত ঘটে। আর হিন্দু ধর্মে ভক্তি মানে মনকে স্থির রাখা, আত্মার সঙ্গে সংযোগ তৈরি করা। এই কারণে তন্ত্রেও ব্রহ্মার পূজাকে নিরুৎসাহিত করা হয়। চলুন এবার দেখি ব্রহ্মার ভুল আর নারীর অপমান। আরও একটি পুরাণ কাহিনী বলে ব্রহ্মা এক নারী দেবীকে সৃষ্টি করেন, যার নাম ছিল সরস্বতী। তিনি হলেন জ্ঞানের দেবী। কিন্তু ব্রহ্মা তার প্রতি আকৃষ্ট হয়ে যান, এমনকি একসময় পাঁচটি মুখ থেকে তাকে সর্বদা দেখতে চান। এই আচরণকে শাস্ত্রে গৃহীত হয়নি। শিব আবার রেগে গিয়ে ব্রহ্মার একটি মুখ কেটে দেন। এই ঘটনাকেও অনেকে বলেন ব্রহ্মার পতনের আরেকটি কারণ। এবার দেখব পূজার বাইরে কি কি স্মরণ শ্রদ্ধা রয়েছে। তবে হিন্দু ধর্ম ব্রহ্মাকে অস্বীকার করে না। তিনি চিরকাল সৃষ্টি ও জ্ঞানের প্রতীক। বেদ পাঠে, মন্ত্র উচ্চারণে, তপস্যায় তিনি স্মরণীয়, তাকে সবাই মনে রাখে। শুধু ভক্তিমূলক পূজার জায়গায় তিনি নেই, তাকে মনে রাখা হয়, কিন্তু পূজা নয়। কারণ সৃষ্টি সবসময় চলমান, কিন্তু ভক্তি চাই স্থায়িত্ব।
ব্রহ্মার পূজা হয় না, এটা এক ধরনের আধ্যাত্মিক রহস্য। এটা কেবল অভিশাপ নয়, এটা দর্শন, আচরণ, সমাজ আর তন্ত্রশাস্ত্রের গভীর সিদ্ধান্ত। তবে যারা সৃষ্টির শুরু জানতে চান তারা ব্রহ্মার কাছেই ফিরে যান। তার থেকে সৃষ্টি, তার থেকেই বেদ, তার থেকেই জ্ঞান। তিনি পূজিত হন, কিন্তু তিনি ভুলে যাওয়া দেবতা নন। এই ছিল সেই সত্য যেটা জানলে আপনি শুধু ধর্ম নয়, নিজেকেও আরও ভালো করে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।